আসসালামু আলাইকুম ইমরান, আমরা এখন চলে আসলাম জলসিঁড়ি পার্কে। তো আমার সাথে আছেন আমাদের বিশিষ্ট লোক এবং আমাদের দুলাভাই। আচ্ছা,
বাবা বাবা, ওই দেখো পিছলা একটা, ওই যে ওই ওই যে আসো এদিকে, দাঁড়াও দাঁড়াও, ওই যে লাল একটা।
সাথে আছে বাগনি। কই? তো দেখতে থাকুন ভিডিওটি। আর বাগনিকে নিয়ে ঘুরবো পুরো জলসিঁড়ি পার্ক আমরা এখানে। আর এই যে সাফিয়া, তুমি কোন জায়গায় আসছো? হুম, আমরা জলসিঁড়ি সেন্টার পার্কে মামা বাগিনা। তো সাথে আছেন আমাদের দুলাভাই আর আপু আর ছোট ভাই। তো ওরা এখানে ছবি তুলতেছে, দুইটা ক্যামেরাম্যান একজনকে ছবি তুলতেছে। আর সাথে যে সাফিরা, চলো সাফিরাকে নিয়ে আমি চলে যাচ্ছি সাফিরার স্পটে, যেখানে সাফিরা খেলাধুলা করতে পারবে। আর পিছনে হলো ওই যে ওরা। তো আমি এই যে সাফিরাকে নিয়ে, সাফিরা দৌড় দিচ্ছে, সাফিরা আস্তে আস্তে চলে আসলো এখানে। হ্যাঁ, এখান দিয়ে ওঠো। এই যে পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এইখানে, এইখানে, এইখানে আসো। এই যে এখানে, এইখানে, এইখানে। হ্যাঁ যাও সাফিরা, তাকাও। হ্যাঁ এখানে, এখানে ওঠো। আচ্ছা দাঁড়াও, আমি বললে আমি বললে হ্যাঁ যাও তুমি এখানে বসো তুমি আগে।
আচ্ছা দাঁড়াও, আমি বললে আমি।
হাই সাফিরা, ইয়া,
ভিতর দিয়ে আসো, আসো না।
আবার এখান দিয়ে ওঠো, ওঠো, এখানে আসো, এই যে এখানে।
আমি তো পারতাম।
হ্যাঁ যাও,
আমার পারবো, তুমি যাও।
তুমি ধরো। হ্যাঁ আমি তোমাকে হেল্প করবো। ইয়েস ইয়েস। তো সাফিরা অনেক এনজয় করতেছে, আর একটা থেকে রেখে আরেকটা চলে যাচ্ছে। এই যে এই পাশে আসো, এখানে আসো, তাকাও,
আমার ভয় লাগে।
ভয় লাগে। দাঁড়াও দাও, হ্যাঁ মাঝে আসো, দাঁড়াও আবার। সাফিরা আই দাও, সাফিরা হ্যাঁ তাকাও, এই যে তাকাও, এখানে এখানে তাকাও। হ্যাঁ ওকে, যাও ওই পাশ দিয়ে যাও, কাদা দেখো, আস্তে আস্তে যাও। হ্যাঁ তুমি কোথায় যাচ্ছ? ওঠো, এখানে ওঠো। হ্যাঁ হ্যাঁ, ওয়াও।
মামা, ওই যে ওই ঘরে যাই,
জি হ্যাঁ যাবো। দেখো এখানে, এখানে দাঁড়াও তুমি। আমরা কোথায় এসেছি বলো? বলো জলসিঁড়ি সেন্টার পার্কে বলো।
জলসিঁড়ি সেন্টার।
হ্যাঁ আমরা জলসিঁড়ি সেন্টার পার্কে আসলাম। তো জলসিঁড়ি সেন্টার পার্কে বাচ্চাদের জন্য অসাধারণ একটি স্পট। এখানে ভিতরে চলে আসলে বের হওয়ার এটা মুশকিল।
মামা ওই ঘরে যাব, ওই ঘরে যাব।
সাধারণ। আর এই যে জলসিঁড়ি। ওকে চলো, এই যে আমরা এসে পড়েছি। ইয়ে চলো চলো,
এখানে কি?
আমরা বের হয়ে গেলাম।
আমাকে কোলে নাও, কোলে নাও।
আমরা বের হয়ে আমরা বের হয়ে গেলাম। মজা লাগছে না? আমরা কোথায় এসেছি? আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব এখান থেকে, জলসিঁড়ি সেন্টার পার্ক থেকে। ভিউ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, আর আমাকে ভালো লাগলে সাবস্ক্রাইব এন্ড ফলো করে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ।